নওগাঁর পত্নীতলায় আল আমিন মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটির গ্রাহকদের অর্থ আত্মসাতের অভিযোগে সমিতির সভাপতি আলিম আল রাজির বিচারের দাবিতে মানববন্ধন করেছেন ভুক্তভোগীরা। বুধবার সকালে উপজেলার নতুনহাট মোড়ে সমিতির তালাবদ্ধ অফিসের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়।
আমাদের এই গ্রাহকের টাকা সব মিলে প্রায় এখানে চোদ্দ কোটি টাকার মতো, এবং কৃষি উন্নয়ন সমবায় সমিতি সবকিছু বন্ধ করে দিছে।
চোদ্দ কোটি টাকা।
দিয়ে আজকে আমরা পথের ফকির, পথে দাঁড়িয়েছি। আজকে প্রশাসনের কাছে আমার আকুল আবেদন, তারা যেন আমাদের পাশে দাঁড়ায় এবং এই নিঃস্ব গরিব অসহায় মানুষের জন্য এই টাকাগুলো যেন ফেরত পাওয়ার একটা মানে ব্যবস্থা করে দেন।
টাকা না পেলে আমি চিকিৎসা অভাবে মারা যাবো, এরকম আমার সমস্যা দাঁড়িয়ে গেছে এখন।
যদি প্রশাসনের মাধ্যমে, এই সরকারের মাধ্যমে আমাদের টাকাগুলো উদ্ধার হয়, আমরা গরিব মানুষ উপকৃত হব, না হলে আমরা পথে বসে গেছি।
ভুক্তভোগীদের অভিযোগ, পত্নীতলা উপজেলার বিভিন্ন এলাকার তিনশো জন গ্রাহক থেকে প্রায় চোদ্দ কোটি টাকা শেয়ার, সঞ্চয় ও ঋণ প্রদানের নামে আদায় করে আত্মগোপন করেছেন আলিম আল রাজি। প্রতিশ্রুতি ছিল প্রতি লাখে মাসে দু হাজার থেকে আড়াই হাজার টাকা লভ্যাংশ দেওয়া হবে। এখন অফিস তালাবদ্ধ, মোবাইল ফোনও বন্ধ।